আপনারা দেখছেন P M news three sixty five.
প্রধানমন্ত্রী বলটা ঠেলে দিয়ে বললেন অমিত শাহের সঙ্গে কথা বলো, কোন প্রোগ্রাম নাই। পরের দিন সকালে অমিত শাহের সঙ্গে ডেট। অমিত শাহের সঙ্গে কি চুক্তি হলো? চুক্তি এনআরসি নয়, চুক্তি হলো এটা, রাজীব কুমার তাকে গ্রেপ্তার করবে না সিবিআই। সিবিআই ভাইপো ভাই তার বিরুদ্ধে কোনো তদন্ত করবে না। সিবিআই এখন থেকে সারদা নারদার নথি ঢুকিয়ে দাও ফ্রিজে, আর ওটা বেরোবে না। একটাই শর্ত, তুমি এনআরসি নিয়ে আর কোনো বেশি কথা বলবে না। উনি ফিরে এসে দলের লোকেদের বললেন, দেখ বাবু, আমি মুখ্যমন্ত্রী বেশি বলতে পারবো না, এটা ইমামদের দায়িত্ব দিলাম, যাদের তোরা দেড় হাজার টাকা করে দু হাজার টাকা করে দিই, ইমাম আর তার সহকারী এক হাজার টাকা দিই, এই তাদেরকে দায়িত্ব দিলাম, তোরা এটা বোঝাকে যা। তারপর দেখেছেন যে রাজীব কুমারকে খোঁজার জন্য সিবিআই সাংবাদিকদের বলতো, রাজীব কুমারকে ধরতে যাচ্ছি, ক্যামেরা নিয়ে আসো, কেমন করে দেখবো। যে সিবিআই বাড়ি থেকে মন্ত্রী চিদম্বরমকে গ্রেপ্তার করার জন্য পাঁচিল টপকায়, সেই সিবিআই এখন আর চৌকাঠ টপকাতে পারছে না, কারণ ভদ্রলোকের চুক্তি। পশ্চিমবঙ্গের আড়াই কোটি মুসলিম আর চার কোটি গরিব মানুষের এনআরসির স্বার্থ বাধা দিয়ে রাজীব কুমারের গ্রেপ্তার আর ভাইপো ভাইদের সম্পত্তি বাঁচানোর ব্যবস্থা করে এসেছেন। তাই উনি করবেন না, উনি করবেন না। পরিষ্কার জেনে রেখে দিন, লক্ষ্য একটাই, বিজেপি তাবড়াবে আর ওর খালুয়ে কই মাছ লাফিয়ে পড়বে মুসলিম ভোট। তাই পশ্চিমবঙ্গের মুসলিম শুধু ভোটার, একটা মুসলিমকে বাঁচানোর উন্নয়নের জন্য কোনো কাজ করেনি। যদি করতেন তাহলে মাদ্রাসায় শিক্ষকের পদ খালি থাকতো না। আট বছরে আটটি মাত্র শিক্ষক নিয়োগ হয়েছে, আট বছরে ক হাজার রিটায়ার করেছে আমার জানা নাই, কিন্তু আটটি নিয়োগ হয়েছে। তাই বুঝতে পারছেন কোন জায়গায় দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি প্রশ্ন করতে চাই, রাজীব কুমার আইপিএস, তাকে গ্রেপ্তার করব বলতেই আপনি ধর্মতলায় অনশন করে বসে পড়লেন সারা রাত ধরে। আচ্ছা, মির্জা সাহেব আইপিএস নয়?
মির্জা সাহেব নয়, ও তো টাকা দিয়েছে বোঝা যায়নি, লাল ডায়েরি সরিয়েছে, কে কে টাকা নিয়েছে জানে সেটা বলছে না। আর আপনার জন্য টাকা তুলে দিয়েছে আপনার দলের দু নম্বর মুকুল রায়ের ড্রয়িং রুমে যে কেমন করে দু কোটির প্যাকেট তার হাতে দিয়েছেন আজকে সিবিআই কে দেখাচ্ছে। তাহলে আপনার দলের টাকা তোলার জন্য বর্ধমানে যে এসপি সাহেবকে নিয়োগ করেছিলেন তাকে গ্রেপ্তারের জন্য তো একটা কথা বললেন না। ওর নাম মির্জা, ওর নাম রাজীব কুমার নয়, ও নামাজ পড়ে আর এ পুজো করে, তাই ওকে বলির পাঁঠা করো। তাই মাথায় রেখে দেবেন, আমাদের কথা আজকে তেতো লাগবে, সেই দিন মিষ্টি লাগবে। এগারো সালে বলেছিলাম পরিবর্তনের নামে যদি ওদের আনেন এটাই হবে আপনার নিজের হাতে দেওয়া শেষ ভোট। বিশ্বাস করেনি, কিন্তু তেরো সাল থেকে আজ পর্যন্ত বুঝে নিয়েছেন তৃণমূলকে ভোট দিলে দাও, না দিলে ভোট দেওয়ার অধিকার তোমার নেই। প্রমাণ হয়ে গেল। আর এই নাটুকে খেলা এনআরসি নিয়ে এই ভোট কৌশলের বিরুদ্ধে একটাই লড়ছে, তার নাম লাল ঝান্ডা। এর থেকে বাঁচার জন্য কিছু লোক বিজেপিকে ভোট দিয়েছে, ডাঙায় বাঘ তাড়া করেছে, ছুটে যেয়ে নেমে পড়েছেন জলে, বাঁচবো বেশ বাঁচবো ব্যাস, আর এখানে নেমে কিছু বাগামায় করতে পারবে না। তারপর দেখছেন কুমির ধরতে আসছে, কুমির ধরতে আসছে। এবার কি করবেন? পশ্চিমবঙ্গের মানুষ এই আটটা বছর ধরে অত্যাচার সইতে সইতে বলেছে বিজেপি ভালো হোক খারাপ হোক সিপিএম কে বেরোতে দিচ্ছে না, দিল্লিতে একটা সরকার আছে, বিজেপি কে ভোট দাও। ভোট দিয়েছে, বলছে কাকা তোমাদের সঙ্গে আছি, কিন্তু তোমরা পারবে না, একটু বিজেপি কে দিয়ে এলাম। করেছিস কি রে, সর্বনাশ করেছিস। বললে না কাকা তোমরা বুঝবে না, তোমরা একটু চুপ করে থাকো। ভাইপোর দল ভোট দিয়ে চলে এলো, খুব ভালো। এবার কুমির যখন ঠ্যাং ধরে টানছে তখন বলছে এবার কাকা কি হবে, কাকা কি হবে। তাই আমাদের এইখানে বক্তৃতা করতে হলে মাথায় ইট পড়ার কথা, দু চারটে লাঠি ট্যাঙ্ক কিংবা বোমের স্প্রিন্টার খাওয়ার কথা, সেই আশা করিয়ে এসেছি। রক্ত ঝরালো এই কথা মানুষের কাছে বলতে হবে, যেন বলতে না পারে তোমরা কৃষক সভা লাল ঝান্ডার দল, সত্যটা আমাদের বলনি তো।